আমি শিলা থেকে পাললিক শিলা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এই যে পাললিক শিলা আছে, ওইখানে আমরা কি কি দেখতে পাই বা পাললিক শিলা কি, বা পরীক্ষা যদি প্রশ্ন আসে তাহলে আমরা কীভাবে দেব, ওইটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো পাললিক শিলা আসলে কি, ঠিক আছে? যে পাললিক শিলা আসলে কি সেটা আমরা আগে বুঝতে হবে যে পাললিক শিলা এরকম, পাললিক শিলা এরকম, এটা বুঝতে হবে। তারপর রূপান্তরিত শিলা আছে, তারপর আগ্নেয় শিলা আছে। তো আমি ভাবছি যে সবার আগে পাললিক শিলা বাদ দিয়ে একটা কাজ করি, এখানে আমি আগ্নেয় শিলাই আগে ধরি, কারণ স্টেপ বাই স্টেপ হয়ে যাবে, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ যখন হয়ে যাবে তো আগ্নেয় শিলার ধরি, কারণ আগ্নেয় শিলার মধ্যে ধরলে যদি আমরা মানে স্টেপ বাই স্টেপ যাবো তো সমস্যা হবে না, কারণ মধ্যের থেকে ধরলে সমস্যা হবে আবার। তো এখানে আজকে যে জিনিসটা এখানে আলোচনা করা হচ্ছে যে এটাকে বলে কি আগ্নেয় শিলা। তো সবাই আমরা জানি যে শিলার তিনটা পার্ট আছে, একটা হলো আগ্নেয় শিলা, একটা হলো পাললিক শিলা, একটা রূপান্তরিত শিলা। তো মানলাম যে এখানে আমরা শিলা সম্পর্কে কিছু জানি না, ঠিক আছে, কিছু জানি না, সম্পূর্ণ নতুন, আমরা শিলা সম্পর্কে জানি না। তো বেশি কিছু বলবো না যে শিলা হলো মানে একটা পদার্থের, মানে শিলা সাধারণত একটা কঠিন পাথরকে বোঝায়, মানে শক্ত পাথরকে শিলা বোঝায়। এটা বেসিক একটা ধারণা যে শিলা কি, শিলা একটা কঠিন পাথরকে বোঝায়, ঠিক আছে? তো অবশ্যই কঠিন পাথরটা কয়লা, পিট, আরও অন্য কিছু হইতে পারে, মাটি হইতে পারে। তো ওই যে আগ্নেয়শিলা, আগ্নেয়শিলা কি? তো শিলার তিনটা পার্ট আমি প্রথমে বলেছিলাম যে আগ্নেয়শিলা, রূপান্তরিত শিলা, আর এটা কি আছে পাললিক শিলা। তো আগ্নেয় শিলার পরে কি আসে? আসে পাললিক শিলা, তারপর কি আসে? তারপর আছে রূপান্তরিত শিলা। তো দেখো এখানে যে আগ্নেয় শিলা আছে এটা মানে ভূত্বককে, মানে ভূত্বকে মানে ভিতরে যে আছে উত্তপ্ত যে আগ্নেয় পদার্থ, ঠিক আছে, যেমন লাভা, ম্যাগমা প্রভৃতি জমাট বেঁধে এটা হয়। কি হয়? লাভা, ম্যাগমা প্রভৃতি জমাট বেঁধে এই যে এটা হয়। তো এই যে লাভা আর ম্যাগমা জমাট বেঁধে যে হয়, তো লাভা কি আর ম্যাগমা কি, তো এটা আমাদের জানতে হবে। তাই আমি বলে দিলাম এখানে যে এখানে লাভা আর ম্যাগমা জমে এই আগ্নেয়শিলা হয়। তাহলে লাভা কি? দেখো, উত্তপ্ত গলিত পদার্থসমূহ যখন ভূগর্ভে থাকে, মানে আমরা যখন দেখবি ইউটিউবে দেখবে বা টিভিতে দেখবে লোহা যখন গলায় তখন কীরকম থাকে, একবারে জল জল থাকে, ঠিক আছে, জল জল থাকে। তো জল জল থাকে যে, তো এখানে যে জল জল থাকে, জল জল থাকে যে এই জল জলটা মানে কীরকম থাকে, तो हेलो वंश भारद्वाज, पता नहीं आप कहाँ से हो, तो ये जो आपने बोले वो अच्छा लगा, क्या बोल रहे हैं। देखो भाई, आप हिंदी वाले हो, मैं बांग्ला वाले हो, तो आपको अगर बांग्ला नहीं आता है तो प्लीज़ यहाँ से चले जाइए, ठीक है। मुझे टोटल 5 लैंग्वेज आता है। मैं आसामीज़ भी जानता हूँ, मणिपुरी भी जानता हूँ, बांग्ला जानता हूँ, हिंदी जानता हूँ और इंग्लिश भी जानता हूँ। अगर आपको बांग्ला नहीं आता है तो प्लीज़ स्किप कर दीजिए वीडियो, ठीक है। मैं ऐसे यहाँ पर फालतू में बैठकर वो गप्पे शप्पे मारने के लिए वीडियो नहीं बना रहा हूँ, ठीक है। তো দেখো, এরকম কিছু কিছু মানুষ আছে যারা যারা উল্টো উল্টো কথা বলার জন্য চলে আসে, তো বাইরে লক্ষ্য করবে। দেখো এখানে কি আছে যে লাভা কী বলেছিলাম, আমরা যখন টিভিতে দেখব, টিভি বা মোবাইলে দেখব যে যখনই এখানে মানে আমরা কি করব, মানে দেখব যে লোহাগুলি যখন আমরা গলাই, গলিয়ে যখন কী থাকে, জলের মধ্যে থাকে লাল লাল, ওইটা হলো এরকম গলিত পদার্থ আমাদের পৃথিবীর ভিতরে আছে। এই গলিত পদার্থকে বলা হয় ম্যাগমা। তো এত সোজাভাবে শিখে নেবে, শেখার পর, ঠিক আছে, শেখার পর মানে যে ম্যাগমা আছে এটা শেখার মানে এটা এইভাবে শিখে নেবে। এই যে ম্যাগমা আছে, ম্যাগমা যখন আগ্নেয়গিরির মুখ দিয়ে ফাটল দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে, বেরিয়ে কোথায় আসে, ভূত্বকে আসে, এসে তরল পদার্থরূপে, মানে এটা তো তরল, ভূত্বকে আসবে, আসলে যখন আমরা দেখতে পাই এটাকে লাভা বলে, ঠিক আছে, ওকে, এটাকে লাভা বলে, ওকে। তো দেখো এখানে আমরা এখানে শিখে নিলাম যে লাভা আর ম্যাগমা কি। বেসিক্যালি ম্যাগমা হলো কি, ম্যাগমা হলো ভূপৃষ্ঠে যে গলিত পদার্থ থাকে এটাকে আমরা ম্যাগমা বলি, সরি ভূত্বকে। আর ওই যে গলিত পদার্থ যখন আগ্নেয়গিরির মুখ দিয়ে বা ফাটল দিয়ে উপরে এসে মানে ভূপৃষ্ঠে প্রভাবিত হয়, এটাকে কি বলি আমরা, লাভা বলি, ঠিক আছে। তো এই যে আগ্নেয় শিলা ভূপৃষ্ঠে গঠিত প্রথম শিলা, যদি প্রশ্ন আসে পরীক্ষার মধ্যে যে ভূপৃষ্ঠের মধ্যে গঠিত প্রথম শিলা কোনটা, আগ্নেয় শিলা, ঠিক আছে, ওকে। ভূপৃষ্ঠে যখন প্রথম শিলা হলো আগ্নেয় শিলা, এটা মনে রাখবে। তো তাই একে প্রাথমিক শিলা বলা হয় বা আদিশিলা বলা হয়। এখানে দেখো একটা খেল খেলতে পারে যে এরকম প্রশ্ন যদি করে, তো খেল খেলার মধ্যে দেখো এই যে প্রাথমিক শিলা, তার আরেকটার নাম কি, প্রাইমারি রক, কি প্রাইমারি রক। এই প্রাথমিক শিলাটার নাম কি, প্রাইমারি রক। আর আদি শিলার আরেকটার নাম কি, মাদার রক। তো যদি এখানে বলে পরীক্ষার মধ্যে প্রশ্ন করে যে প্রাথমিক শিলা বা আদি শিলা না বলে যদি বলে যে প্রাইমারি রক বা মাদার রক কাকে বলা হয়, আগ্নেয় শিলাকে, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে। তো উদাহরণ কি? গ্রানাইট আর ব্যাসাল্ট, এই দুইটা কি শিলা? আগ্নেয় শিলা। মনে রাখবে যে গ্রানাইট আর ব্যাসাল্ট কি, এই দুটো কি, দুটো হলো আগ্নেয় শিলা। তো আগ্নেয় শিলার বৈশিষ্ট্য কি কি? আগ্নেয় শিলার উপাদানগুলি হলো পরস্পরের সঙ্গে অত্যন্ত ঘনভাবে বিন্যস্ত থাকে, ঠিক আছে? আগ্নেয় শিলা উপাদানগুলি মানে একজনের সাথে একজন ঘনভাবে মানে চাপাচাপি করে থাকে। বিশৃঙ্খলভাবে বিভিন্ন আকৃতি ও আয়তনের কেলাস নিয়ে ইহা গঠিত হয়। এই শিলা খুব কঠিন হয় এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। একটা পয়েন্ট এখানে মনে রাখবে, যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন করে যে কোন শিলা খুবই শক্ত হয় এবং সহজে ক্ষয় হয় না, একমাত্র আগ্নেয় শিলা আছে যে খুবই শক্ত হয়, খুবই ভারী হয় আর খুবই মানে সহজে ক্ষয়ক্ষতি হয় না। বাকি শিলা কিন্তু ক্ষতি হয়ে যায়, যেমন পাললিক শিলা হোক, রূপান্তরিত শিলা হোক, রূপান্তরিত শিলা তো ক্ষতি হয়েই মানে চেঞ্জ হয় না, যে যত বেশি চেঞ্জ হবে তার ক্ষতি পূরণটা বেশি থাকবে, ঠিক আছে? তো একটা এক্সাম্পল বলি, নর্মাল চুল আর চুলের মধ্যে কালার করলে কি হয়, নর্মাল চুল সহজে পড়ে না, কিন্তু যখন তুমি চুলে কালার করবে তখন সে তার পরিমাণ মানে পড়ার পরিমাণটা খুব বেশি বেড়ে যাবে। এরকমভাবে আগ্নেয় শিলা এরকম, আগ্নেয় শিলা কি খুবই কঠিন, ভারী এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। তো অনেক সময় স্বচ্ছ কাচের মতন হয় বা স্ফটিকার হয়, মানে আগ্নেয় শিলাটা এরকম মানে শিলা যে এটা অনেক সময় কী হয় জানো, স্বচ্ছ মানে কাচের মতন চিকচিক হয়। তো এই শিলার মধ্যে স্তর থাকে না। আরেকটা পয়েন্ট, এই পয়েন্টের মধ্যে দেখো কি, এই পয়েন্টটা হলো যে এখানে আগ্নেয় শিলার মধ্যে কি থাকে না, লেভেল থাকে না। কি লেভেল দেখো, সিঁড়ির মতো লেভেল থাকে না, মানে স্তর থাকে না, ঠিক আছে? আর এখানে জীবাশ্ম থাকে না, কারণ স্বাভাবিক ভাই জীবাশ্ম না থাকার একটা কারণ কি, যে শিলা চাপায় পড়ে থাকে, মানে যেখানে চাপা থাকে এখানে তো জীবাশ্ম হয় না, কোনো প্রাণীর বা গাছপালা বা কাঠের কোনো কিছু মানে একটা যা জিনিস চাপা পড়বে ওইটাই তো এখানে মানে জীবাশ্ম হবে না। তো এখানে যেহেতু এটা জীবাশ্ম হওয়ার কোনো চান্স নেই, কারণ কন্টিনিউ জলের মতন ফ্লো হচ্ছে, তো এখানে জীবাশ্ম থাকবে না আর এখানে স্টেজ থাকবে না, মানে স্তর থাকবে না, ঠিক আছে? তো আগ্নেয় শিলার কিন্তু আবার দুই সিস্টেমে ভাগ করা যায়। প্রথম সিস্টেম দেখো কি, রাসায়নিক, মানে আরেকটা হলো কি উৎপত্তি। বেসিক্যালি দুই ভাগে ভাগ করা যায় কি, রাসায়নিক আর উৎপত্তি। তো এই যে রাসায়নিক আর উৎপত্তি, এটা একটা পার্ট। আর আরেকটা পার্ট কী দেখো জানো, আরেকটা পার্ট দেখো আছে, আবার এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা নিঃসারী, আরেকটা কি, আরেকটা হলো উদ্ভেদী। কি নিঃসারী, আরেকটা কি উদ্ভেদী। তো আরেকটু কথা বলে দিতে চাই যে আমার কিন্তু টাং স্লিপ আছে, ঠিক আছে? অনেকগুলা যখন আমি কথা বলি আটকে যায় বা ডাবল ডাবল চলে আসে, তার জন্য সবার কাছে সরি, কারণ আমার টাং স্লিপ এটা জন্মগত, তো আমি এটা চেঞ্জ করতে পারছি না। যাই মানে শিখেছি এখন অবধি অনেক কষ্টে, মানে একটু কথাটা যাতে একটু ঠিকঠাক হয় সেভাবে শিখছি, ঠিক আছে? কী করব, জন্মগত অভ্যাস। তো উৎপত্তি অনুসারে, ঠিক আছে, উৎপত্তি অনুসারে শিলা দুই রকমের, একটা হলো নিসারী শিলা, একটা হলো উদ্ভিদ শিলা। মনে রাখবে, উৎপত্তি অনুসারে শিলা দুই প্রকার, কি শিলা? আগ্নেয় শিলা দুই প্রকার, একটা নিসারী, একটা হলো উদ্ভিদ শিলা। তো এটাও পরীক্ষার মধ্যে প্রশ্ন আসতে পারে যে উৎপত্তি অনুসারে শিলা কয় প্রকার। ওকে, তো এখন এই যে নিসারী শিলা আছে, নিসারী আগ্নেয় শিলা কি? তো ভূপৃষ্ঠে, আবার ভূপৃষ্ঠে বলছি, ভূগর্ভস্থ হবে, ঠিক আছে, ভূগর্ভস্থ যে গলিত পদার্থ আগ্নেয়গিরি ভূত্বকের ফাটল দিয়ে যখন চলন্ত বা গলন্ত লাভারূপে ভূপৃষ্ঠে প্রবাহিত হয় এবং বাতাস লেগে তাতে ঠান্ডা ও কঠিন হয়ে যায় যে শিলা, তাকে বলা কি নিসারী শিলা। মানে যে ভূগর্ভস্থ থেকে এই যে গলিত পদার্থটা, যে ম্যাগমাটা, এটা যখন লাভা হিসেবে যখন বের হয়, ঠিক আছে, লাভা হিসেবে বের হয়ে যখন ভূপৃষ্ঠে প্রবাহিত হয়, মানে আমাদের ভূপৃষ্ঠে প্রবাহিত হয়, তো সেটা কী করে সঙ্গে সঙ্গে ঠান্ডা এবং শক্ত হয়ে যায়। তো এরকম শিলাকে কী বলা হয়? নিসারী শিলা। তো এই যে নিসারী শিলা, ঠিক আছে, নিসারী শিলা কী? এটা কিন্তু একটা আগ্নেয় শিলা। এই আগ্নেয় শিলার উদাহরণ কী হতে পারে? ব্যাসেল্ট, রায়োলাইট, অ্যান্ডেসাইট। কি? ব্যাসেল্ট, রায়োলাইট আর হলো কি অ্যান্ডেসাইট। কি? ব্যাসেল্ট, রায়োলাইট, অ্যান্ডেসাইট প্রভৃতি। মানে এই যে এরকম, মানে দেখো নামটি দেখো মনে রাখবে, এটা কি ব্যাসেল্ট, তারপরে রায়োলাইট, একটা অ্যান্ডেসাইট, এই তিনটা নাম মনে রাখবে। এটা কিন্তু নিসারী আগ্নেয়শিলা। তো এই নিসারী আগ্নেয়শিলা যে আছে ওইটা কিন্তু তোমাদের এখানে শিখতে কেন রাখবে, দেখো ওইটা আগ্নেয়শিলার একটা পার্ট প্লাস নিসারী আগ্নেয়শিলার একটা পার্ট। যদি বলে নিসারী আগ্নেয়শিলা কোনটা, এটা বলে দেবে যে ব্যাসেল্ট, রায়োলাইট আর হলো অ্যান্ডেসাইট। ওকে, তো তাছাড়া আরও আছে, যেমন দেখো পাইরোক্লাস্টিক শিলা, ঠিক আছে, তার একটা উদাহরণ হলো টাফ। কি টাফ? যে এই যে পাইরোক্লাস্টিক শিলা একটা উদাহরণ দাও, টাফ। দেখো শিলার মধ্যে নিসারী শিলা, আগ্নেয় শিলার মধ্যে নিসারী শিলা, নিসারী শিলার মধ্যে কি আছে? পাইরোক্লাস্টিক শিলা, তার একটা উদাহরণ কি? টাফ। ওকে, আর এটা কি আছে? উদ্ভেদী শিলা, মানে তার দুই নম্বর পার্টটা কি? অনেক সময় ভূগর্ভস্থ উত্তপ্ত তরল পদার্থ ম্যাগমা হয়ে উপরে পৌঁছতে পারে না, ঠিক আছে, উপরে মানে ধরো মানে এইটুকু জায়গা বাকি রয়েছে বা এত জায়গা বাকি রয়েছে, মানে ধরো এটা ভূগর্ভস্থ এটা, ঠিক আছে, আর এখানে মাথাটা, ঠিক আছে, ভূপৃষ্ঠ, তো এখানে উঠতে গিয়ে এখানে আটকে যায়, এই দুটো জায়গা আটকে যায়। তো আটকে যাওয়ার পর তখন যে এই যে আটকে যায়, আটকে যাওয়ার পর তো এটা আর বের হতে পারে না, যেহেতু বের হতে পারে না, এটা কি থাকে? ভিতরে থাকে। পৃথিবীতে পৌঁছলে না সে তাতে ঠান্ডা হবে এবং শক্ত হবে, যেহেতু সে পৃথিবী পৌঁছতে পারেনি তাহলে কী হবে? সে ভিতরে অলরেডি গরম থাকবে। তো এটা যখন মানে শক্ত হতে বা কঠিন হতে অনেক সময় নেয়, তখন এই ধরনের শিলাকে বলা হয় উদ্ভেদী শিলা, ঠিক আছে। এই উদ্ভেদী শিলাকে আবার দুইভাবে ভাগ করা যায়, একটা পাতালিক শিলা, একটা হলো উপপাতালিক শিলা। কি? পাতালিক শিলা আর একটা হলো উপপাতালিক শিলা।
তো পাতালিক শিলা কি? মানে যখন ম্যাগমা যখন ভূগর্ভের অনেক নিচে থাকে, মানে পাতাল, যেটাকে আমরা পাতাল বলি, যখন অনেক নিচে থাকবে তখন এটাকে কি বলা হয়? পাতালিক শিলা। তো এরকম পাতালিক শিলা অনেক বছর লাগিয়ে ধীরে ধীরে ঠান্ডা হয় এবং শক্ত হয়। তাই একে মানে কারণ আমরা জানি কি পাতাল কোথায়? মাটির নিচে, এটার জন্য একে বলা হয় পাতালিক শিলা। তো পাতালিক শিলা কয় প্রকার? মানে সরি, পাতালিক শিলার মধ্যে কী কী আছে? গ্রানাইট, ঠিক আছে, গ্রানাইট, গ্যাব্রু, পেরিডোটাইট। কি? গ্রানাইট, গ্যাব্রু, পেরিডোটাইট। এটা কিন্তু এক্সাম্পলে আসতে পারে। আর এদিকে উপপাতালিক কি? উপপাতালিক হলো একটা, হ্যাঁ, কিতা? হ্যাঁ, খুলছে না তো, তুমি খুলে লাও। হ্যাঁ, শুধু একটা রুমই তো না? আচ্ছা, হ্যাঁ বদ্ধ, হ্যাঁ সরি। দেখো উপপাতালিক আগ্নেয় শিলা কি? ভূগর্ভের নিচে, খুব নিচে, ভূপৃষ্ঠের প্রায় কাছাকাছি কোনো ফাটলে ম্যাগমা বা উত্তপ্ত গলিত পদার্থ যখন ঠান্ডা শক্ত হয়ে যে শিলা সৃষ্টি হয় তাকে বলে উপপাতালিক শিলা। মানে ভূগর্ভের খুব নিচে কিন্তু আবার ভূপৃষ্ঠের কাছাকাছি, মানে মাটির কাছাকাছি কিন্তু আবার ভূগর্ভের নিচে, এরকম শিলা যখন বেরোতে পারে না, মানে যেই শিলাটা বেরোতে পারে না, ঠিক আছে, মানে যেই ম্যাগমাটা যেটা বেরোতে পারে না, যেটা আস্তে আস্তে কি হয়, মানে ঠান্ডা হয় এবং শক্ত হয়, এরকম শিলাকে কি বলা হয়? উপপাতালিক শিলা বলা হয়। এক্সাম্পল ডুলেরাইট পারফাইরি। কি? ডুলেরাইট পারফাইরি, ঠিক আছে। তো নামগুলা কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। প্লাস কি, মানে এক একটা পার্টের মধ্যে মুখস্থ রাখতে হবে। পাতালিক শিলার মধ্যে কি আছে? গ্রানাইট, গ্যাব্রু, পেরিডোটাইট। আর উপপাতালের মধ্যে কি আছে? ডুলেরাইট, পারফিউরি, ঠিক আছে। তারপরে নিশারির মধ্যে কী কী আছে? ব্যাসেল্ট, রায়োলাইট, অ্যান্ডেসাইট। এগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ মুখস্থ না রাখলে কোথা থেকে প্রশ্ন করবে কেউ জানে না। কিন্তু শিলা থেকে কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসে, আমি দেখেছি, ঠিক আছে, আমি দেখেছি। তো এগুলো ভালো করে পড়ে রাখবে। আর এগুলো কিন্তু একদিন পড়লে মন থাকবে না, কন্টিনিউয়াসলি পড়তে হবে, রিভাইজ করতে হবে, ঠিক আছে। তো এই হলো আগ্নেয় শিলা নিয়ে আজকের ক্লাসটা। তো আজকের ছোটো ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। আর আমি এখন তোমাদের সাথে শেয়ার করার একটি উদ্দেশ্য যে আমি পড়েছি প্লাস শিখেছি প্লাস কী করেছি তোমাদের সাথে ডিসকাস করেছি। তো আমার এখানে এই টপিকটা একটু শক্ত হবে I think, যেটা আমি ভাবি, যেহেতু ইন ফিউচারে আমরা টিচারের জন্য পড়াশোনা করছি, তো I think আমি ভাবি যে যখন আমরা একটা পড়া পড়ি, শিখি, লিখি বা ডিসকাস করি, অবশ্য তার মধ্যে 50% বা 60% মনে থাকাটা ইজিলি হয়ে যায়, ঠিক আছে। তো এরকম করে যদি মনে করো তোমরা আমার সাথে মানে লাইভে কথা বলবে, ঠিক আছে, ইউটিউব থেকে লাইভে কথা বলবে, আমি ওই ব্যবস্থা করে দেবো। আমি যখনই ভিডিও বানাবো তো তোমাদেরকে আমি অ্যাড করে নেব। যদি তোমরা অ্যাড হতে চাও অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমার সাথে অ্যাড হয়ে একসাথে কথা বলবো, ঠিক আছে? তাহলে ডিসকাস করতে সুবিধা হবে, মানে আমি কি জানি বা তোমরা কি জানো আরও বেশি তোমরা শিখতে পারবে, ঠিক আছে? পারলে 4-5টা বই নিয়ে বসো, আমার সমস্যা নেই, আমি নিয়ে বসবো, ওকে? তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আর অবশ্যই আমাকে জানাবে যে আমার সাথে বুথ লাইভ ভিডিও করবে কি না, ওকে? তাহলে আমি লিঙ্কটা শেয়ার করব। তো সবাইকে ধন্যবাদ এবং গুড মর্নিং।